আসসালামু আলাইকুম। আজ ঘুরতে গিয়েছিলাম শাহরাস্তিতে। এখানে ঘোরার জন্য অনেকগুলো স্পট রয়েছে। তো আমরা প্রথম যেটাতে যাচ্ছি, এই যে আপনাদের ভাবি যাচ্ছে যেটাতে, সেটা হচ্ছে রিভার ভিউ। আমি হেঁটে যাচ্ছি, এটা উপর থেকে নিচের দিকে যায়, নদীর পাড়ের দিকে। খুব সুন্দর একটা ভিউ। এখানে এখানে রেস্টুরেন্ট এবং স্পিড বোট রাইড, বাচ্চাদের কিড জোন সব কিছু রয়েছে। অনেক সুন্দর সাজানো গোছানো জায়গাটা। ভিডিওতে হয়তো আমি সব কিছু দেখাতে পারছি না, বাট এখানে যদি আপনারা একটা বার ঘুরতে যান তাহলে বুঝতে পারবেন যে আসলে জায়গাটা কত সুন্দর। খুবই ভালো লেগেছে আমার কাছে, আমার পরিবারের কাছে। জায়গাটা অসম্ভব সুন্দর। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আমরা এখানে স্পিড বোটে রাইড করেছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম, কিছু ছবি তুলেছিলাম। তো সব কিছু মিলে দিনটি আমাদের খুবই ভালো ছিল। এই যে আমি স্পিড বোটে ওঠার জন্য তাদের যে পল্টনটি বানিয়েছে খুবই সুন্দর। এই যে ওনাদের স্পিড বোট রাইডগুলো দেখেন কি সুন্দর। আমি বসে ওয়েট করতেছি কখন আসবে। আমরা এই স্পিড বোটটিতে উঠব, ওনারা যদি নেমে যায় তারপরে আমরা উঠব। এই যে আমরা স্পিড বোটে উঠলাম, এখন ভাইয়া স্পিড বোট চালাবে। আপনারা আমাদের সাথে থাকুন, উপভোগ করুন আমরা কিভাবে স্পিড বোটে রাইড করলাম। এই যে স্পিড বোটটি ছেড়ে দিল। আপনাদের ভাবি খুব ভয় পায় স্পিড বোটে ওঠার জন্য। আমরা কক্সবাজার থেকে মহেশখালী যাওয়ার সময় স্পিড বোটে করে গিয়েছিলাম, তখন আপনার ভাবি খুবই ভয় পেয়েছিল। তাই আজকে স্পিড বোটে উঠতে চায়নি। আমি তাকে জোর করে স্পিড বোটে উঠালাম। এই যে স্পিড বোটটি দেখেন, খুবই সুন্দরভাবে চালাচ্ছে, ভালোভাবে চালাচ্ছে। আমাদের কাছে খুবই আনন্দ লাগতেছে। আমার বাবু তো খুবই খুশি স্পিড বোটে উঠতে পেরে। ও একটু ভয় পায় না, কিন্তু ওর মা খুবই ভয় পাচ্ছে।
আর ভাইয়াটা কিছুক্ষণ পর পর স্পিড বোটটি একবার ঢেউ দেয়, একবার ঢেউ ইয়ে করে। তো দেখেন আপনারা আমাদের স্পিড বোট রাইডটা অনেক দূর পর্যন্ত আমাদের নিয়েছে, প্রায় চার কিলোর মতো। এখন আমরা এই রিভার ভিউ এই রেস্টুরেন্টটা থেকে আমরা খাওয়ার জন্য যাচ্ছি। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যার নাস্তা করার জন্য আমরা এই যে এই কটেজটাতে যাব। তো এই যে তাদের মেনু কার্ড, তো আমরা মেনু কার্ড থেকে তাদের তান্দুরি চিকেনটা অর্ডার দিয়েছিলাম, রেশমি নানটা অর্ডার দিয়েছিলাম। এই যে আমাদের তান্দুরি চিকেন, আর এটা হচ্ছে বাটার নান, রেশমি নানও ছিল আমাদের।